আপনারা হয়তো আমাদের পরিচিতি জানেন, আমরা ব্যবসায়ী হিসাবে এবং এই ব্যবসার বাইরেও সারা নর্থ ইস্ট ইন্ডিয়ার মধ্যে বিভিন্ন সমাজসেবামূলক কাজের সঙ্গে আমরা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত রয়েছি। তার উদাহরণস্বরূপ আমাদের আজকের দিনে যারা বিলো পভার্টি লেভেলের নিচে বসবাস করে স্টুডেন্টরা রয়েছে বা বিভিন্ন লাঞ্ছিত বঞ্চিত পীড়িত মানুষ রয়েছে, তাদেরকে আমরা শিক্ষা, অন্ন, বস্ত্র, বাসস্থানের ব্যবস্থা করে দিয়ে আসছি। সেই হিসাবে আজকের দিনে আমরা 64 জন বাচ্চাদেরকে টোটাল বিনামূল্যে ওদের পড়াশোনার ব্যবস্থা সারা ভারতবর্ষের মধ্যে আমরা করে দিয়েছি। সঙ্গে আমরা কিছু মানুষ যারা বিলো পভার্টি লেভেলের নিচে বসবাস করেন ওদেরকেও আমরা ঘরের ব্যবস্থা করে দিয়েছি। এই ধরনের বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজের সঙ্গে আমরা জড়িত রয়েছি। এই হিসাবে কিছুদিন আগে আমার বড় ভাই হুসাইন বিন মজরুর ভাইয়ের সঙ্গে আলোচনা হয়েছে কিভাবে মাদ্রাসা শিক্ষাকে, মানে আমাদের একটা ধারণা রয়েছে যে মাদ্রাসাতে পড়াশোনা করে একটা মানুষ যখনই বেরিয়ে যাবে তখন ওকে কিন্তু গিয়ে আপনাদের বিভিন্ন মসজিদ ইমামতি করতে হবে বা সুবাহি মক্তবে পড়াতে হবে। তা আমরা এটা একটা সিদ্ধান্ত নিয়েছি যে যাতে আগামী দিনে এই মাদ্রাসার সঙ্গে আমাদের কর্পোরের সঙ্গে টাই আপ করে যাতে মাদ্রাসা এডুকেশনের সঙ্গে জেনারেল শিক্ষা এবং কারিগরি শিক্ষা, যেটা স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং আমরা প্রোভাইড করে একটা স্টুডেন্ট যখন আমাদের মাদ্রাসা থেকে বেরোবে, বেরিয়ে গিয়ে যাতে নিজের পায়ে দাঁড়াতে পারে। এবং এছাড়া আমরা এতটুকু প্রতিশ্রুতি দিয়েছি যদি উপযুক্ত স্টুডেন্ট থাকে ওদের সম্পূর্ণ কর্মসংস্থানের ব্যবস্থা আমরা করে দিব। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
এবারে অশেষ শুকরিয়া সোহেল ভাই। এবারে আমাদের সামনে যথেষ্ট জ্ঞানী গুণীরা রয়েছেন, কিন্তু আপনারা সবাই উদ্গ্রীব হয়ে আছেন।